হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাউটারের স্ট্যান্ড নিয়ে। আপনারা জানেন যে খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট রাউটারের স্ট্যান্ড। আমরা বাসার ভিতরে এলোমেলো থাকে আমাদের তারগুলা, আমরা যখন router ব্যবহার করি তখন এই তারগুলোকে গুছিয়ে রাখার জন্য সুন্দর যেই ডিভাইসটা বা সুন্দর যে র্যাকটা, সেটা হচ্ছে নিয়ে আমরা কথা বলবো আজকে। আমার সামনে আপনারা দেখতেছেন যেগুলো পিসিবি বোর্ড দ্বারা বানানো, পিসিবি বোর্ডের মাধ্যমে এগুলো বানানো। এইগুলো আমরা wholesale করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান আপনারা wholesale এ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার খুচরো আমরা বিক্রি করি, তাহলে খুচরা নিতে পারবেন। আজকে আমরা দুইটার প্রাইস আপনাদেরকে বলার চেষ্টা করব। যদি আপনারা আমাদের কাছে wholesale নেন কি প্রাইস পাবেন এবং খুচরা নিলে কি প্রাইস পাবেন। আমরা টোটালি হচ্ছে যে এইগুলা মূলত আমাদের কাছে আপনারা যদি 5 পিস নিতে চান, 5 পিস নিলে আপনারা পাবেন অনলি 300 টাকা করে, অনলি 300 টাকা করে। আর যদি আপনারা এক পিস নিতে চান 350 টাকা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে রাউটারের স্ট্যান্ড, যেগুলো আপনার বাসাতে এলোমেলো তারগুলা, রাউটারের বা অনুর যে এলোমেলো তারগুলো থাকে, এগুলো আপনাকে গুছিয়ে রাখা যাবে এইগুলোর মাধ্যমে। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ।